স্লোগানে মুখর শত শত শিক্ষার্থী, চলছে বিক্ষোভ আর প্রতিবাদ। চুয়েট ক্যাম্পাসের প্রধান ফটকের সামনে কাপ্তাই সড়কে গাছ ফেলে অবরোধ করে রেখেছেন শিক্ষার্থীরা। এই বিক্ষোভ সড়ক দুর্ঘটনায় দুই শিক্ষার্থীর নিহত হওয়ার ঘটনায় বিচারের দাবিতে। বিক্ষোভ কর্মসূচির অংশ হিসেবে ক্লাস ও পরীক্ষা বর্জনের পাশাপাশি সড়কে অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা। কাপ্তাই সড়কে শত শত যানবাহন আটকা পড়ে যানজটের সৃষ্টি হয়েছে। বিক্ষোভ চলাকালে শিক্ষার্থীরা সাত দফা দাবি তুলে ধরেন। এসব দাবি লিখিতভাবে না মানা পর্যন্ত চুয়েটের সব ধরনের একাডেমিক কার্যক্রম স্থগিত থাকবে বলে শিক্ষার্থীরা ঘোষণা দেন। দুপুর বারোটার দিকে নিহত শিক্ষার্থীদের গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয় এবং বেলা তিনটায় শোকসভা ও দোয়া মাহফিলে অংশ নেবেন শিক্ষার্থীরা।
রাস্তায় আমার ভাইরা মারা গেছে কাতরাইতে কাতরাইতে, কারণ ওদের সময় মতো নিয়ে যেতে পারা হয় নাই। এই এলাকার মধ্যে ভালো একটা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স নাই, আমাদের নিয়ে যাওয়া লাগছে শহরে, যাইতে যাইতে ওরা রাস্তায় মারা গেছে। এরা আমরা প্রতিকার চাই।
যতগুলো দাবি আমরা তুলে ধরেছি সবগুলো পালন না করা হয় কিংবা এগুলা পূরণ করার আশ্বাস বা ব্যবস্থা কি কি দেওয়া হচ্ছে আমাদেরকে নিশ্চিত করা হয়, আন্দোলন রাজপথে চলছে, চলবে। আমরা আমাদের ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
বাইশ এপ্রিল বেলা সাড়ে তিনটার দিকে চট্টগ্রামের রাঙ্গুনিয়া থানার জিয়ানগরে মোটরসাইকেলে ঘুরতে বেরিয়ে দুর্ঘটনার শিকার হন চুয়েটের তিন শিক্ষার্থী। দ্রুতগতির শাহ আমানত পরিবহনের একটি বাস শিক্ষার্থীদের মোটরসাইকেলটিকে ধাক্কা দিলে ঘটনাস্থলে মারা যান চুয়েটের পুরকৌশল বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী শান্ত সাহা। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়ার পথে মারা যান একই বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী তৌফিক হোসাইন।
শিক্ষকের যে ধরনের কথাবার্তা হওয়া উচিত, উনি ওই ধরনের কোনো ধরনের কথাবার্তাই বলেন না। উনি ক্লাস নেওয়ার ব্যাপারে উনি এখন বেশি কনসার্ন। যেখানে আমাদের একজন বন্ধু মারা গেছে, তার একজন স্টুডেন্ট মারা গেছে, তার বিচারের ব্যাপারে ওনার কনসার্ন হওয়ার কথা, সেখানে উনি ক্লাস নেওয়ার ব্যাপারে কনসার্ন।
আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করছি, প্রশাসন আমাদেরকে সহযোগিতা করতেছে। আজকে একটা সমঝোতা মিটিং হতে হতে পারে বিকালের দিকে, সেখানে বাস মালিক সমিতির লোক প্রতিনিধি থাকতে পারে, আমাদের প্রতিনিধি থাকতে পারে, প্রশাসনের লোকও থাকতে পারে। আমরা চেষ্টা করে যাচ্ছি।
আমাদের দাবিগুলো মেনে নেওয়া না হয় তাহলে অনির্দিষ্টকালের জন্য সকল শিক্ষা।